সকল আমলের ক্ষেত্রে আমাদের টার্গেট দুইটা, এক হলো কোরআনের অনুসরণ করা, দুই হলো রাসূলের সুন্নাহর অনুসরণ করা। এই কোরআন এবং সুন্নাহর অনুসরণের মাধ্যমে যে আমলটি করা হবে এটি হবে প্রকৃত সুন্নতি আমল, এটা আল্লাহ তাআলার কাছে মাকবুল। আর অন্য কোনো আমল, নিজেদের ইজতিহাদি কোনো আমল, এটি আল্লাহ তাআলার কাছে মাকবুল বা গ্রহণীয় হওয়ার কোনো সুযোগ নেই। আজকের আলোচনার প্রথম বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশের প্রতি পূর্ণ আনুগত্যশীল ছিলেন। এটা একটা স্বাভাবিক বিষয় যে রাসূল নিজকে রাসূল মনে করে এবং আল্লাহ তাআলার অনেক প্রিয় ভাজন মনে করে বিভিন্ন দায় দায়িত্ব এড়িয়ে যাওয়ার সুযোগ তার হাতে ছিল। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলেছেন কাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার আগের পিছের সকল গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছি। এটা আল্লাহ তাআলার ঘোষণা। এরকম একটা সার্টিফিকেট পাওয়ার পর আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করাটা রাসূলের জন্য কোনো দোষণীয় বা কোনো অসম্ভব বিষয় ছিল না। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশ পালনের ক্ষেত্রে ন্যূনতম ছাড় দেন নাই। এখন আপনি আমি, আমরা যারা উম্মত হিসেবে আছি, আল্লাহর বান্দা হিসেবে আছি, আমাদের কি করা উচিত একটু চিন্তা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আল্লাহ রাসূলকে অনুসরণ করতে বলেছেন, তিনি পাই টু পাই একেবারে A to Z আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল নির্দেশ অনুসরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা ইউনূস আয়াত নম্বর 105-9 আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা, তুমি ওটার অনুসরণ করো যা তোমার কাছে ওহী হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছি। ওয়াসবির হাত্তা ইয়াহকুমাল্লাহ, আর এটা পালন করতে গিয়ে বিভিন্ন রকমের ঝক্কি ঝামেলায় তোমাকে পড়তে হবে, এটা এত সোজা না। ইত্তাবি মা ইউহা ইলাইক, আমি যা ওহী তোমার কাছে প্রেরণ করেছি এটা পূর্ণাঙ্গ অনুসরণ করো। তবে এটা অনুসরণ করতে গেলে অনেক রকমের ঝুঁকি আছে, অনেক রকমের ঝামেলা তোমাকে পোহাতে হবে। সেক্ষেত্রে ওয়াসবির, ধৈর্য ধারণ করো, হাত্তা ইয়াহকুম আল্লাহ, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ বিষয়ে সিদ্ধান্ত না দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াতের কাজ করতে গিয়ে কি পরিমাণ ঝুঁকি ঝামেলার সম্মুখীন হয়েছেন এগুলো আপনাদের সবার জানা। এই ঝক্কি ঝামেলা পোহায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেননি যে এত যেহেতু নির্যাতন হয় সুতরাং আমি আর মক্কায় থাকতে চাই না, আমি মক্কা ছেড়ে চলে যেতে চাই। এটা মনের কথা থাকলেও মুখের কথা ছিল না, বলতে পারেন নাই, বলার সুযোগ ছিল না। কেননা আল্লাহ তাআলা বলছেন হাত্তা ইয়াহকুম আল্লাহ, আমি আল্লাহ নির্দেশ দিব পরবর্তী তোমার করণীয় কি।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছিলেন আল্লাহ তাআলা যেন তাকে হিজরতের অনুমতিটা দেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথাসময়ে তাকে হিজরতের অনুমতি দিলেন। হাদিস বুখারী, কিতাবুল মাগাজি, বাবু হিজরতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওখানে হিজরতের ঘটনা দীর্ঘ আলোচনা বর্ণনা করা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহকাফ আয়াত নম্বর 9 ইরশাদ করেন, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন আমি নতুন কোন রাসূল নই। তার মানে রাসালাত নবুয়তের যে দায়িত্ব এটা আমি নতুন করে স্টার্ট করেছি, বিষয়টা এরকম না। আমার আগেও প্রচুর নবী রাসূল এসেছেন এবং ছিলেন। ওমা আদরি মা ইউফআলু বি, আমি জানি না আমার সাথে আল্লাহ তাআলা কি আচরণ করবেন, ওয়ালা বিকুম, এবং তোমাদের সাথে কি আচরণ করবেন সেটাও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানি না। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো শুধু ওটার অনুসরণ করি যেটার অনুসরণ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওহী মারফতে অবগত করিয়েছেন। ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন, আমি সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী হিসেবে আমি তোমাদের কাছে এসেছি। এই আয়াতটি সরল অনুবাদ যদি আপনারা শুধু একটু খেয়াল করেন দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কিছু জুড়ে দেওয়া, সংযোজন করা অথবা বিয়োজন করা কোনো ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে দেননি। রাসূল বারবার বলেছেন যে আমি ওটার অনুসরণ করি যা আমাকে করতে বলা হয়েছে। এটা বলেন নাই আমার মনে যা চায় আমি তা করি আর আমার এই চাওয়ার অনুসরণ করা তোমাদের জন্য ফরজ। বরং এটা বলেছেন আমারও কিচ্ছু করার নাই, আমাকে আল্লাহ তাআলা যেভাবে করতে বলেছেন আমি সেভাবে করি, আর তোমরাও ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল আমার এবং আল্লাহ তাআলার অনুসরণ করো। এবং এটাও আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তিনি যেন এটা ঘোষণা দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সালাতি মানে শুধু নামাজ না, আমার সকল ধরনের ইবাদত, আমার নুসুক, আমার কুরবানি, আমার ইবাদতের যত প্রকার আছে, হজ, যাকাত, সালাত, সাওম, সবগুলি, আর আমার কুরবানি, জবাই করা, পশু জবাই করা আল্লাহ তাআলার নামে, এবং আমার জীবিত থাকা আর মৃত্যুবরণ করা। আমি জীবিত আছি কার জন্যে? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে। আবার মৃত্যুবরণ করবো সেটা আল্লাহ সন্তুষ্টির জন্যেই, আল্লাহর ইচ্ছায় আমি মৃত্যুবরণ করব, আল্লাহর ইচ্ছায় বেঁচে আছি, আল্লাহর ইচ্ছায় আমি মৃত্যুবরণ করব।
আর সবটা আল্লাহ সন্তুষ্টির জন্য লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আল্লাহ তাআলার অনুসরণ করতেন, কোন জায়গায় চুলচেরা কোন রকমের গ্যাপ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুসরণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন না। সুতরাং আমাদের কাজ হবে, আমরা চেষ্টা করব রাসূলের অনুসরণ করে সকল আমলের ক্ষেত্রে আমাদের টার্গেট দুইটা, এক হলো কোরআনের অনুসরণ করা, দুই হলো রাসূলের সুন্নাহর অনুসরণ করা। এই কোরআন এবং সুন্নাহর অনুসরণের মাধ্যমে যে আমলটি করা হবে এটি হবে প্রকৃত সুন্নতি আমল, এটা আল্লাহ তাআলার কাছে মাকবুল। আর অন্য কোনো আমল, নিজেদের ইজতিহাদি কোনো আমল, এটি আল্লাহ তাআলার কাছে মাকবুল বা গ্রহণীয় হওয়ার কোনো সুযোগ নেই।